Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সবাই কেমন আছো? কদিন ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে এই রেকর্ডিং মেশিন, এই ডেক, এই ক্যাসেটের বাক্স। তো কাজ চলছে, একাই করছি, যার জন্য সব দিক মেনটেন করা সম্ভব হচ্ছে না এবং ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তো যাই হোক, সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা বাড়িতে বাজানোর চিপ ডেক, এটা রেডি হলো, এটা যাবে বোসো ধনিয়াখালী। তো কাস্টমার প্যানেল ট্রান্সফর্মার কিছু দিয়েছিল, অ্যাম্পলিফায়ার বোর্ড, বাকি সেগুলো দিয়ে একটা চিপ ডেক অ্যাসেম্বল করে দেওয়া হয়েছে। তো এই ওপর তিনটা হচ্ছে গানের লাইন, নিচেগুলো বক্স লাইন, তিনটে ঘাট আছে, turn, humming, volume, bass tone, আর পাওয়ার অন অফ সুইচ, এখানে লোগো এবং পিছনে অডিও আউটপুট বের করে দেওয়া হয়েছে এবং ডাইরেক্ট স্পিকার আউটপুটও বের করে দেওয়া হয়েছে। তো আমার ঠিকানা haripal Hooghly, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। কারো chip deck, pressure deck, crossover লাগলে যোগাযোগ করে নিতে পারো, নাম্বার দেওয়া থাকবে এবং এখানে দেওয়াও আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ঠিকানা জামাইবাটি, haripal Hooghly. তো চলো সাউন্ডটা শোনো, ভিডিও লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।